ঠান্ডার মধ্যে কাদায় কেমন লাগতেছে?
ভালো হেভি।
হেবি না? মাটি গরম।
হ্যাঁ, একদম জল গরম হয়ে গেছে এখন।
জল গরম হয়ে গেছে, চলো
আমরা নামলি জল গরম।
আমরা নামলি জল মাটি সব গরম হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, সব গরম হয়ে যায়।
সকাল সকাল চলে চলো নৌকো দাঁড়িয়ে খন্তা দুটো নিতে হবে।
হ্যাঁ
খন্তা আর শিকটা।
দুইটি হবে তো নাকি?
হ্যাঁ হ্যাঁ দু টিম হবে আজকে।
তাহলে ভালো হবে তাহলে।
চলো।
দাদা গর্ত একবার দেখতে দেখতে আসো।
আছে এদিকে উপরে ওই একটা গর্ত দেখে আসছি আমি।
এই তো জোয়ারও হচ্ছে বুঝলে।
আমি আর কাকা একটা কথা দেখেছি।
হ্যাঁ গর্ত দেখে আসছি না, খন্তাটা বের করি বোট দিয়ে, তারপরে দুই টিম মিলে কাঁকড়া খোঁজা হবে। হ্যাঁ বন্ধুরা, খন্তা কিন্তু নেওয়া হয়ে গেছে আর কোদাল, আর চলে এসেছি কিন্তু বাড়ির ধারেই। আর আমাদের এই বনমালী খালে কিন্তু আজকে কাঁকড়া খোঁজা হবে, তাই না? হ্যাঁ।
একদম।
একদম একদম।
তো নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। Wild life of Sundarban two point জিরোতে সবাইকে জানাই স্বাগত। বন্ধুরা আজকে সকালবেলায় কিন্তু কাঁকড়া খোঁজা হবে। চলো কদ্দূর কি কাঁকড়া পাই। আর এই শীতের সময় কিন্তু কাঁকড়া বসে, কেন গন গেছে, মরানি
হ্যাঁ
হ্যাঁ
পড়তে গেছে, মরানিতে সব গর্ত কাঁকড়া থাকবে আর সেই কাঁকড়াই খোঁজা হবে।
আর অনেকদিন তো হাত থোবা টোবা এটা সেটা দিয়েও তো ধরিনি।
হ্যাঁ
আর বিশেষ করে এই চত্বরটা আমরা একটু বেশি ধরি ধরি।
আমরা বেশি কাঁকড়া খুঁজি বা ধরি।
হ্যাঁ
চলো এখন দুটো টিম আলাদা হয়ে কাঁকড়া খোঁজা হবে। চলো বেরোয় পড়ো।
চলো
চলো চলো চলো চলো, হ্যাঁ আমরা ওইদিকে।
তাহলে কাকু আমরা এদিকে যাবো,
হ্যাঁ যাও।
তোমরা ওইদিক যাও, আমি একা একাই দিই।
আমরা ওইদিকে কাঁকড়ার গর্তটা দেখেছি।
গর্ত তো এখানে প্রচুর গর্ত, কিন্তু কাঁকড়া আছে কোন গর্ত?
উঁচু গর্ত যেটা কাঁকড়া ঢুকবে বেরোবে সেটা বোঝা যাবে কাঁকড়া।
রক্তের দাগ পড়ে থাকবে এখন না?
হুম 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 সেটা দেখে খুঁজতে হবে।
এর ভিতরে কাঁকড়া আছে, কাঁকড়া আছে,
ওই তো।
এই তো কাঁকড়া আছে, খুঁজতে হবে, দাঁড়াও। কাঁকড়া আছে, কাঁকড়া আছে। গর্তটা দেখো, এই হাঁটে হেঁটে না এই যে ঢুকেছে, দেখেছো?
হুম,
ওরে বাবা, কত তো বড় গর্ত।
এগুলো হাতে বাঁধবে না খুঁজে।
এই যে কাকু, হ্যাঁ কাকু কাঁকড়া আছে, কাঁকড়া আছে, বড় কাঁকড়া, বড় কাঁকড়া।
ঠিক আছে। হ্যাঁ এই তো তোলো আর কর, আস্তে আস্তে ঠ্যাং সাইডে না দাও।
ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ওই দেখো, বড় ঠ্যাং, বড় ঠ্যাং।
বড় ঠ্যাং।
এই রে
দাও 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 দাও।
কামড়ায় ধরেছে।
ধরো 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 ধরো।
কামড় না দেয় একটা।
না এক ঠ্যাং। হ্যাঁ দেখা যাচ্ছে তো, এই যে। আরে আর যেতে পারবে না, কোথায় পালাবি এবার? হ্যাঁ বড় কাঁকড়া
বড় কাঁকড়া
বইনি হয়ে গেল কাকু।
অন হয়ে গেছে।
দেখো।
কাঁকড়া কি বান্ধে থবো?
হ্যাঁ হ্যাঁ ওই দড়ি বের করো, ব্যাগ ব্যাগের মুখ বেঁধে রাখতে হবে।
বান্ধে থবা?
হেভি কাঁকড়া।
মুখ বেঁধে না, কাঁকড়া বানবা না?
হ্যাঁ না না কাঁকড়া বানবো না, তুমি হচ্ছে কি এই দড়িগুলো বের করে রাখো।
কাঁকড়া বানবা না? চল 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 চল, দাও দাও, আমার পকেটে দাও।
এই দেখো
হ্যাঁ
আর আছে নাকি দেখি, অনেক সময় দুটো থাকে না।
হ্যাঁ হুম দেখো। হ্যাঁ
না আর নেই। একটু একটু আগার দিকে যাবো। হ্যাঁ
হ্যাঁ আগার দিকে যাই। হ্যাঁ
হাঁটো। দেখো দেখো দেখো
রয়েছে
কোন জায়গায় ঢুকে গেলে তুমি জঙ্গলের মধ্যে পুরো কাঁকড়ায় গত করে সত্যি সত্যি এমন এমন জায়গায়,
বুঝতে হবে
বুঝতে হবে না? কত
পুরো চাক। এখন তো একটা সুবিধা হলো।
গোল করে উঠে যায়, কোদাল হলেই অনেকটা খোঁচা লাগে।
হুম, কত দূর গর্ত বাবা।
দেখো
আচ্ছা হুম, আহ চলে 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 চলে, এই তো।
ঠেকতে ঠেকতে চলে আসো চলে আসো,
হুম, হাইটে উঠে আসতেছে,
কত দিয়ে বেরোচ্ছে বেরোচ্ছে। ওই দেখো কাঁকড়া,
এই সুন্দর বেরোয় আসবে,
কাকা সাবধানে।
বেশি বড় না।
ও বনি কাঁকড়া যা হয়েছে অনেক।
বনমালী খাল না, প্রথম বনি।
দাও এই ছাড়া, এই যে
হ্যাঁ ঠ্যাং ভেঙে গেছে না, ঠ্যাং না, প্রথম বনি হয়ে গেছে।
দাও। হ্যাঁ
এখন এই খুঁজতে রানিং, দুই টিম আলাদা হয়ে গেছি, রানিং খোঁজা হবে শুধু।
হ্যাঁ চলো উপরের দিকে।
চলো সামনে চলো, চলে আসো, ঘুরে বেরিয়ে আসো আস্তে আস্তে।
বাবা কোথা দিয়ে নিয়ে যাচ্ছে কাকা আজকে।
গেও গাছের ইয়ে রয়েছে তো, গেও গাছের কষকষ
হ্যাঁ আর হরগোজা কাটা ভর্তি পাইছো?
কাকা পাইছি এটা কত শিকড়ের গোড়া গো, গেও গাছের শিকড়।
শিকড়
এই দেখো না, ওই যে ঢুকেছে, ওই দেখো ঢুকে বসে রয়েছে, ওই যে ঠ্যাং দেখা যাচ্ছে, ওই দেখো।
কাইটি দাও না কি আছে।
কাঁকড়া
হ্যাঁ কাঁকড়া,
খোঁজো।
দাঁড়াও, গেও গাছ তো চোখে মুখে লাগলি কষ যাবে না।
দাঁড়া আমি ডালটা টানে ধরি।
ধরো
না বড় আছে
বড় আছে কাঁকড়াটা। হুম,
থাকে
খুঁজতে বে।
বড় আছে, বুকের চিহ্ন বড় তো, ঠ্যাঙের নখ দেখলাম বড়,
করো, বের করো, বের করো, বের করো।
পুরো কেউ শিকড়ে ঢুকেছে।
তোরা খুঁজতে লাগবে এখন।
দাঁড়াও, শিকড় পাকড় তো
তবে কাঁকড়াটা বড় আছে কাকা বলে দিছে, বড় কাঁকড়া আছে।
বড় কাঁকড়া আছে, ঢুকেছে পুরো একদম সেই জায়গা। লাইন করে নিয়ে আসি।
আওয়াজ পাওয়া যাচ্ছে।
গিয়ে বলছে শিকড় না অসুবিধা হয়, ভেঙে না যাস রে। ও আসো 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 আসো,
করো, বের করো। হুম, কাঁকড়া দেখা গেছে, কাঁকড়া দেখা গেছে।
ওই ওই ওই, আয় আয় আয়,
বড় কাঁকড়া, মোটা ঠ্যাং, লাল ঠ্যাং, পুরো কাইটু কাঁকড়া।
ঠ্যাং ছাড়িস নে, আয় উঠে আয় উঠে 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 আয়। বাদ দিছে বাবা, কামড়ায় ধরেছে। একটু বেরো না কেন,
কি
আরো বসে যাচ্ছে।
বসে যাচ্ছে,
হুম দেখো,
আবার চলে যাচ্ছে।
এই তো এই তো এই তো হুম
ও কি সাইজ কাকা, পুরো পাকা ঠ্যাং তো। ও জিও
হুম কি কাঁকড়া এ?
কাকা, দুশো আড়াইশো তো হবেই। পুরো পাকা ঠ্যাং, পাকা।
হ্যাঁ ঠ্যাং দেখেছ?
কি সাইজ এ
হ্যাঁ পুরো দেখো, ঠ্যাং দেখো শুধু।
কাকা, দাও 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 কাকা।
ও ও
খুব রেয়ার কিন্তু এরম বড় কাঁকড়া আমাকে এই সাইডে পাওয়া যায়।
দেখো ভেঙে না যায়।
ও ভেঙে গেলি যাবে, খাইয়ে ফেলবো বড় কাঁকড়া।
দুটো হয়েছে, আর আছে
এখন এখন কাঁকড়ার দাম কিরকম জানো কাকা?
কিরকম?
মানে আগের কোণে পঁচানব্বই হাজার টাকা করে কিনেছে কুইন্টাল, মানে একশো গ্রাম একটা কাঁকড়ার দাম এখন পঁচানব্বই টাকা।
হুম পঁচানব্বই হাজার টাকা, বাবা। তাহলে ভাবো চায়না মার্কেট না?
তাহলে ভাবো। হ্যাঁ, চায়না মার্কেট।
চলো চলো খুঁজতে হবে তাহলে।
চলো চলো। ও জিও,
দেখো এই সাইডে গর্তগুলো দেখো, বুঝলে?
হ্যাঁ,
এই গর্ত করতে বড় কাঁকড়া পেয়ে যাবো
এখানে এত গত, এত গত, মানে কোনটা কাঁকড়া আছে মানে না খুঁজে বোঝা যাবে না, শুধু গর্ত আর গর্ত।
না, খুঁজে বোঝা যাবে না, খুঁজ দিবে নোকের চিহ্ন থাকবে। কাকু একটা গর্ত এই জায়গাটা আছে,
হ্যাঁ
দেখো দেখো দেখো, আমি একটু সামনের দিকে দেখি। হ্যাঁ হ্যাঁ আছে নাকি?
তা তুমি সামনে যে দেখতে লোক, আমি একটু দেখে আসি। ঠেকে না না।
হ্যাঁ, এটা একটা, এখানে একটা কাঁকড়া আছে, এখানে একটা কাঁকড়া আছে কিন্তু, এই যে।
হ্যাঁ ওটা ওটা আছে, এটাই নেই না।
হ্যাঁ, মাটি ফেলেছে, ওটাই নেই। হ্যাঁ, এই এই
এই দেখো
বাচ্চা কাঁকড়া
এই এই গর্তে কাঁকড়া আছে, এই যে কতটা মাটি ঠেলছে।
এই গর্তে, এই তো এই গর্তে শিওর কাঁকড়া আছে। এই দেখো মাটি, মাটি ঠেলেছে কিরম দেখো।
হ্যাঁ, এই মাটি ঠেলেছে বহু।
হ্যাঁ
খুঁজতে হবে, খুঁজতে হবে।
গর্ত তো বড় গর্ত দেখা যাচ্ছে।
বড় গর্ত। হ্যাঁ,
দাঁড়াও আগে শিখ দিয়ে দেখে নি যে কোন দিকে গর্ত।
দেখো তো কোন দিক গেছে। একটু ব্যাকা আছে মনে হয়।
এই গর্তে শিওর কাঁকড়া আছে কাকু, গর্তটা বেঁকা, খুঁজতে হবে।
হ্যাঁ হ্যাঁ, ব্যাকা আছে, ব্যাকা আছে, খুঁজতে হবে।
এইসব দেখেছি হাইটি কি করেছে?
হুম,
শিখটা সরাও।
হুম, কাঁকড়া ওই দিক
কাটা, এই কাটা বাগানের ভিতরে গর্ত করেছে।
চোখে না লাগে
বাবারে, কিসের ভিতরে গর্ত করেছে? গর্ত ওইদিকে বেঁকায় গেছে।
ওই দিক গতে। হ্যাঁ, দেখ আস্তে আস্তে।
কত খুঁজলাম দেখো, মাটি দেখো কাটিয়ে গেছে।
অনেক খোঁজ, হ্যাঁ অনেক খোঁজ। এবার দেখ, হ্যাঁ ওই তো ঠেকলো, ওই আস্তে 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 আস্তে
হ্যাঁ আছে আছে আছে, হ্যাঁ আছে আছে,
আস্তে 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 আস্তে।
বেরিয়ে এসে
হ্যাঁ এই তো বেরোয় গেছে। তবে
কামড়ায় ধরেছে দেখো।
হ্যাঁ কামড়াই তো ধরবে।
হ্যাঁ সিক্সার, এই যে যা দাঁড়াও,
এই আমার ঠ্যাং সাইডে না যায়, দেখো।
নাও,
হ্যাঁ দাও সাইড দাও। হ্যাঁ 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 দুটো হলো।
দুটো হয়ে গেছে।
হ্যাঁ
চলো চলো সামনে চলো।
চলো সামনে চলো।
কাকা এই নাও, এই না মাটি মাটি ঠেলে কি করেছে, একদম পুরো ট্যাকে গর্ত করেছে।
ও
বাবা, বিরাট বড় গর্ত, এদিক গেছে তা আবার।
বুঝতে পেরে
শীতকালে না সব থাই গর্ত হয় কাঁকড়া।
এই তো গর্তের মধ্যে জল পুরো ভর্তি এটা।
হুম, পুরো ট্যাগ জায়গা জঙ্গলের ভিতরে, তাই এই জায়গা জল কোথায় কোথায় এসে গর্ত করে। বাবা, হাত তো ঢুকে যাচ্ছে।
কি কাকড়া হাতে ঠেকেছে।
কাঁকড়া কাঁকড়া হুম
ঠিক না ঠিক না ঠিক না ঠিক না। আচ্ছা আচ্ছা আচ্ছা,
হুম কামড়া ধরছে দেখো। হ্যাঁ
দেখো যদি কামড়া ধরে তুলে নিয়ে আসো জলের মধ্যে না।
কাঁকড়াটা চাপে গেছে একদিকে। হ্যাঁ বেরোয় আছে, আইসে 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 আইসে, এই ঠ্যাং ছেড়ে গেছে, ভেঙে বেরিয়ে আছে।
কি ক্যান্সার হয়েছে?
এ দেখো
কাঁকড়া হতে গেল। এই আয়,
ভারী জ্বালাচ্ছে তো,
দিক গেছে, দাঁড়াও,
কত ঠেকেছে,
আয় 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 আয়, এ এ এ ঠ্যাং ট্যাং ভেঙে একদম ভোকসা হয়ে গেছে।
বক্সা হয়ে গেছে।
দেখো কি অবস্থা।
দাও
না
চলো, আর আছে ঠ্যাং?
দেখি না, বেশ ভালো বড় ছিল কিন্তু।
হুম, ঠ্যাংটা ভেঙে গেল না?
না কটা আছে? তিনটে।
হুম,
চলো এবার এ দেখো কাকা, এবারে এইখানে দিয়ে যায় তোমাকে ওই দাদুর ধারে যাবো বুঝলে, রানিং কাঁকড়া খুঁজবো।
তিন তিনটে হয়েছে। ও ও হ্যাঁ হ্যাঁ
তো দাদু ওরাও খুঁজতেছে, রানিং খুঁজতে পাল্লা পাল্লি দিয়ে বুঝলে।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে চলো, সব কাঁকড়া দেখানো হবে।
তারপরে এক জায়গা হয়ে সব কাঁকড়া দেখাবো।
হ্যাঁ
তুমি ওপার কানাতে দেখতে দেখতে যাও।
হ্যাঁ, তুমি এইখানে দেখে দেখতে দিকে চলো।
আছে এই জায়গায় কাকু, এই জায়গায় আছে।
আছে,
হ্যাঁ
বুঝতে হবে।
ওই দেখো,
আচ্ছা আচ্ছা,
জল সৃষ্টি হবে, জল ভর্তি। হে জলের ভিতরে গর্ত করেছে।
হ্যাঁ, না আর দিয়ে দেখো
এই যে,
দেখতেছে, আস্তে আস্তে বার কর।
হ্যাঁ ভিতরে কাকু।
হ্যাঁ অনেক ভিতর দিয়ে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই তো।
চলো আস্তে আস্তে চলো, আস্তে
এই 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 উঠ, বেরো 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 বেরো।
এই তো বেরোয় গেছে, বেরোয় গেছে, বেরোয় গেছে। হ্যাঁ হ্যাঁ এই তো
দুই ঠ্যাং দিয়ে কামড়ায় ধরেছে। এই দেখো দুই ঠ্যাং, এই একটা ঠ্যাং ছেড়ে দিছে। এই আর যাবি না।
ধর ধর ধর, দাও
ওই একটা বড় কাঁকড়া পেলাম, আর সব ছোট ছোট কাঁকড়া।
ছোট ছোট। হ্যাঁ দাও, ওই ঠ্যাংটা ভাঙিয়ে না। হ্যাঁ ব্যাস, ঠ্যাংটা দিয়ে দাও, খাওয়া হবে তো।
ঠ্যাং নিয়ে নেবো। হ্যাঁ
হ্যাঁ
কামড়ায় ধরছে দেখো। চলো দেখি, চলো সামনে যাই।
হ্যাঁ জল তো ভরে গেল, দেখেছ?
হুম, চলো জল উঠে
জল উঠে গেছে মানে আর কাঁকড়া খোঁজা যায়? জল হয়ে গেলি। বাবা দাদা কোথায় গেছে দেখো এখন।
কত হয়েছে?
হয়েছে
পাইছি,
চলো জলা জল উঠে গেছে।
বাবা,
তোমরা পাইছো?
হ্যাঁ, একটা বড় কাঁকড়া হয়েছে।
একটা বড় কাঁকড়া পাইছি।
রে বাবা, কত বড় কাঁকড়া!
বাবা কি পাইছো?
অত বড় কাঁকড়া পাইছো?
হ্যাঁ গ্রেট।
বাবা বাবা কি পাইছো?
আমরা একটু ছোট মোটো পাইছি, আর একটা পাইছি একটু সে
একটু ছোট মোটো
ওই তো, এই যে খারাপ হয়নি।
বড়, তা সে গ্রেট হয়নি, এক ঠ্যাং।
দেখো যা পাইছি।
দুই ব্যাগে
না না, হয়েছে, ভালো হয়েছে আজকে।
হ্যাঁ ভালো হয়েছে,
দুই ব্যাগে ওই দেখো কম হয়েছে,
আজকে খুব আজকে ভালো
তোমরা তো ভালোই পাইছো বাবু, তোমরা একটা পাইছো অনেক
ভালোই পাইছি। হ্যাঁ
বড় একটা পাইছি পুরো গেউ
বড়
আমার
গাছের গোড়ায়।
একদম গেউ গাছের গোড়ায়।
হ্যাঁ নাও কাঁকড়াটা ধুয়ে চলো বাড়ি দিক চলো,
হ্যাঁ
চলো
কাঁকড়াটা নিয়ে যাই বাড়ি।
আচ্ছা চলো।
সকাল সকাল চলে আসি কাঁকড়া নিয়ে একদম। বাবা কি করো?
স্নান করে উঠলাম।
স্নান করো উঠেছ?
হ্যাঁ,
একটা গামলা ফামলা নিয়ে আসি দেখি,
গামলা নিয়ে আসো দিদা।
একটা গামলা নিয়ে আসো। দাও।
বড় গামলা নিয়ে আসো, বড় গামলা।
বড়টা নিয়ে আসো, ওটা হাঁটি উঠে যাবে।
হ্যাঁ ঠিক আছে।
ও ঠিক আছে।
এটা কম বড় নাকি?
হ্যাঁ দেখো কি সকাল সকাল ধরে নিয়ে আসি।
দেখো কত বড় কাঁকড়া।
এই এসে পড়েছে, ধরো।
ধরে ফেলেছে,
তাহলে কাঁকড়া কাটিয়ে দিতে হবে।
আমার কাঁকড়া রান্না করে দিতে আজকে, বুঝলে?
হ্যাঁ
আজ এই সকাল সকাল কাঁকড়া ধরে নিয়ে আসি, পুরো ঝাল ঝাল করবা শীতকালে।
পুরো ঝাল করবা।
এই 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 যাস নি, খোসা কাঁকড়া গত্তর, বুঝলে?
হ্যাঁ।
একটা বডি বডি দাও, কাটিয়ে দিই তাহলে হাতে হাতে। বন্ধুরা এবার কাঁকড়া কাটা হবে। এই দেখো খোসা কাঁকড়া সব
একটা একটা কামড়ায় ধরে।
ভাঙিয়ে চুরিতে যাবে সারা হইলে।
কামড় দেবে। হ্যাঁ
ধরো, এই এই ছাড়।
হ্যাঁ
হুম, ঠ্যাং মোটা।
দাঁড়া, এতে জল দেই।
জল ডালো, জল ডালো,
জল দাও, জল দাও।
এ অন্য স্টাইলে ভাঙা এটা। বাহ কি কামড়াচ্ছে।
এই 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 হুম,
বটি কামড়া হয়েছে।
খুব হাঁটো তাই না? বাবা হেভি শক্ত তো।
হুম, দা দেখো কামড়া ধরেছে,
থাকবে না।
ছেড়ে দাও, ছেড়ে দাও, নিচে ছেড়ে দাও, নাহলে ছাড়বে।
হ্যাঁ
ভেঙে গেছে তাই।
আঙুল যদি কামড়া ধরে তো।
ঠ্যাং দেখেছ পুরো শাড়ি একদম, তাই না?
না না বাবা, দাঁতে ধরো, দাঁতে ধরো।
শুভ্র শাড়ি ঠ্যাং না?
হুম। আরে শিবরো দাঁত ভাঙবে, তুমি খাবা না কিন্তু।
তুমি এমনি খায় না এসব।
শুভ্র এমনি শাড়ি কাঁকড়া খায় না।
দাঁত কিন্তু নরম তোমার, দাঁত নরম, কামড় দেবো না।
হুম হুম, বুঝলো
হ্যাঁ সারাতে
কাকা তুমি কেটে দাও না, তিনজন রানিং পরিষ্কার করে দিই।
দাও, পয়সা করে দাও না।
পুরো শাড়ি কাঁকড়া।
সব কটা খায়
হুম
গর্তের কাঁকড়া না।
কাঁকড়া সব শাড়ি না হয়ে গেছে কাঁকড়া কাটা, আর ঘিলু ছাড়ানো হয়ে গেছে।
দাও দাও দাও।
প্রচুর কাঁকড়া হয়েছে শীতকালে।
এই দেখো
কাকা তুমি তাহলে তোমার দিয়া ধারে দিয়ে আসো, যাও যাও, আর রান্না করতে বলে আসো।
ও আচ্ছা ঠিক আছে দিদা।
একদম জমিয়ে রান্না হবে।
ওই দা নাও, পুরো একদম তোমার মনের মতন করে রান্না।
ও আচ্ছা,
কাঁকড়া খোসা কাঁকড়া দিদা, সব শাড়ি কাঁকড়া তাই তো, আর বড় কাঁকড়াও আছে।
হ্যাঁ দেখছি তো বড় বড় কাঁকড়া।
তা হচ্ছে ভাত বসাতে তো, তাহলে ঠিক আছে, রান্না বান্না করো ধীরে সুস্থে।
হ্যাঁ হ্যাঁ।
বন্ধুরা মা কিন্তু রান্না বান্না করে ভাত কিন্তু বাইরে যাচ্ছে। আজকে করেছে সিম ভাজা, কাঁকড়া আর ডাল।
আর ডাল।
ব্যাস দুপুরবেলা আর কি।
হুম, শীতকালে শিম ভাজা।
দাও
তা কাঁকড়া কি সব তুমি একা খাবা?
হ্যাঁ, আমি একা খাবো।
দেখো কাঁকড়াগুলো সব একা নিয়ে নিয়েছে, গামলাটা একদম তোমার সামনে।
তুলে দাও। না অনা শুরু করো, অনা শুরু করো।
শুরু করো, শুরু করো তোমরা।
আমরা আগে পাইছি না, আমরা আগে শুরু করবো।
করো না, কাঁকড়া তো কাঁকড়া তো আমাদের কি।
কাঁকড়া আমি কাঁকড়া আমি ভালো, না না, কাঁকড়া আমি ভালো খাই সবার থেকে, ওই জন্য।
হ্যাঁ
কাকা ঠিক আছে?
হুম, দেখো খালি কাঁকড়ার ঠ্যাংটা দেখো।
কাকা শাড়ি আছে? হ্যাঁ মোটা ঠ্যাং,
দিদা দেশে যদি দিদা দাঁত ভেঙে যায় তখন দিদার দাঁতের নাম লিখে দেবো।
আহ দাঁত ধরে নড়ে উঠলো।
হুম, শক্ত খুব,
শাড়ির ঠ্যাং তো আর মোটা।
শীতকালে শীতকালের কাঁকড়া না হেভি টেস্ট।
হুম
হুম,
বিরাট শক্ত,
রান্না ভালো হয়েছে।
আর ঢিল হয়েছে না।
আমার ঠিক আছে,
একদম পারফেক্ট রান্না।
দারুণ দারুণ একদম।
শ্বাস খুব সুন্দর, মিষ্টি আছে শ্বাসটা।
অনেকদিন পর কাঁকড়া খাওয়া হচ্ছে তো আরো বেশি ভালো লাগছে।
হুম, মত্ত কাঁকড়া।
ভালো হয়েছে বলো সেই স্বাদ।
দারুণ।
কাঁকড়ার ভিডিও করছি, খুব সুন্দর খেতে।
শীতকালে না কাঁকড়া শাড়ি হয়, খেতে ভালো লাগে।
শীতকালেই তো কাঁকড়ার টেস্ট।
আনো বলো, ঠিক আছে? তুমি নাকি চা করনি, খবর পেলাম,
কেনা খাওয়া হচ্ছে আরো সেরা করেনি,
খবর পেলাম আমি, ওই জন্য বললাম না।
আরো সেরা করেনি।
শীতকালে প্রতিদিন স্নান করে না।
হুম, ওই ঠিক আছে।
না না করবা, ঠিক আছে, খাওয়া দাওয়ার পরে করবা।
হ্যাঁ, ওই তো খাওয়া দাওয়ার পরে করবে। আর বন্ধুরা খাওয়া দাওয়া কিন্তু দারুণ হচ্ছে। আর আজকে ক্যামেরা করতে শুভ্র, শুভ্র বসতে পারছে না, তাই না? ভিডিও শেষ হলে শুভ্র বসবে খাতি অনর পাশে, আর অনর স্নান করেনি, শুভ্র কিন্তু বলে দিচ্ছে।
হ্যাঁ
তাহলে আসে না ভাত খাচ্ছে অন, ঠিক আছে, ও কোনো কোনো দিন হয় ওরকম, তাই না?
হ্যাঁ
আর বন্ধুরা শীতকালে কাঁকড়া খুঁজছিলাম না, সারি সারি কাঁকড়া শীতের সময়, গর্তর কাঁকড়া সারি সারি, তাই না?
হ্যাঁ হ্যাঁ একদম।
আর কাঁকড়ার দাম ভালো, কিন্তু কাঁকড়া বাড়ি সবাই মিলে খাবো বলে কাঁকড়া অল্প কিছু খুঁজে নিয়ে চলে আসি, তাই না?
হ্যাঁ,
বিক্রি করা কাঁকড়া খুঁজলে আরো প্রায় অনেকক্ষণ খুঁজতে হতো, প্রায় এখনো দু ঘন্টা তো টানা খুঁজতে হতো।
দু ঘন্টা খোঁজা লাগতো,
হ্যাঁ, অনেক টাইম
অনেক টাইম ধরে খুঁজতে
অনেক টাইম
ধরে খুঁজতে হতো। তো অল্প করে খুঁজলাম, সবাই মিলে খাচ্ছি, এটাই মজা, কি?
হ্যাঁ।
হ্যাঁ।
আর বন্ধুরা ভিডিওটা এখানে শেষ করবো। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে নেবেন। আর কোনো মধ্যে যদি চ্যানেল নতুন হন তাহলে অবশ্যই করে
সাবস্ক্রাইব করে
তো দেখা হচ্ছে কোনো নতুন ভিডিওর সাথে, ততক্ষণের জন্য।
টাটা।